ছুটে ছুটে দৌড়ে দৌড়ে চলে আসো আমার লাইভে, পুকুরে সাঁতার কেটে চলে আসো। হোসনি অফিসিয়াল এসে গেছে, হাই, কেন আছো? হ্যাঁ, ভালো আছি, ভালো আছি বন্ধু। ছুটে ছুটে দৌড়ে দৌড়ে পুকুরে সাঁতার কেটে চলে আসো আমার লাইভে। অফিসিয়াল বলছে কি করছো? এই লাইভ করছি, আপনাদের সঙ্গে কথা বলছি, গল্প করছি। যদি কোনো নতুন বন্ধু লাইভে এসে থাকো প্লিজ। অফিসিয়াল বলছে বাড়ির সবাই ভালো আছো? হ্যাঁ বন্ধু, বাড়ির সবাই ভালো আছি। আপনাদের বাড়ির সবাই ভালো আছে? প্লিজ কমেন্ট বলেন কিরম আছেন সবাই। যেসব বন্ধু লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো।
যদি কোনো নতুন বন্ধু লাইভে এসে থাকো, প্লিজ কমেন্ট করো। ছুটে দৌড়ে দৌড়ে চলে আসো আমার লাইভে, পুকুরে সাঁতার কেটে চলে আসো। ছুটে ছুটে দৌড়ে দৌড়ে পুকুরে সাঁতার কেটে চলে আসো। ছুটে ছুটে দৌড়ে দৌড়ে পুকুরে সাঁতার কেটে চলে আসো। ভালো আছি, খুব ভালো, খুব ভালো। যারা লাইভটা দেখছো please like, comment and share. কি করছো বন্ধু? এই তো বললাম আপনাদের সঙ্গে কথা বলছি, ভালো মন্দ কথা বলছি, গল্প করছি। Like, comment and share please. যেসব বন্ধু লাইভটা দেখছো প্লিজ শেয়ার করে দাও। রিয়েল আফতাব ভাই কেমন আছেন বলেন প্লিজ। আফতাব ভাই আপনি কোত্থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করেন। আফতাব বলছে ভালো আছি, তুমি কেমন আছো? আমি খুব ভালো আছি আফতাব ভাই। আপনি লাইভটা কোথায় থেকে দেখছেন প্লিজ কমেন্ট করেন।
আমি হাওড়া জেলা থেকে দেখছি। আমার লাইভটা হাওড়া জেলা থেকে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আফতাব ভাই। আফতাব ভাই, যদি বা লাইভটা দেখে থাকো, প্লিজ লাইকটা কমপ্লিট করে দাও। ডিসপ্লের উপর ডবল ট্যাপ দিয়ে লাইকটা কমপ্লিট করে দাও। আফতাব বলছে তোমার ঘড়িতে কটা বাজে বোঝা যাচ্ছে না। আমার নেটওয়ার্কের প্রবলেম একটু হচ্ছে, ঠিক দেখাতে পারছি না, বুঝলে আফতাব ভাই? আমার লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। আফতাব বলছে কি টিফিন করলে ভাই? এই চা বিস্কুট খেয়েছি ভাই। আফতাব ভাই, ডিসপ্লের উপর ডবল ট্যাপ দিয়ে লাইকটা কমপ্লিট করে দাও ভাইজান। আফতাব, আমার লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ ভাই। আপনি কি নাস্তা করলেন প্লিজ কমেন্ট করেন। আফতাব বলছে চা খেয়েছি, আমিও চা খেয়েছি বন্ধু। যারা লাইভটা দেখছো লাইক করে দাও, কমেন্ট করে দাও, কমেন্ট করো, শেয়ার করে দাও। লাইভটা ভালো ভালো বেশি বেশি করে শেয়ার করে দাও please. Like, comment and share please. যেসব বন্ধু লাইভটা দেখছো প্লিজ শেয়ার করে দাও।
আফতাব বলছে ভাইজান খাওয়া দাওয়া হয়ে গেছে? না ভাই, খাওয়া দাওয়া হয়নি। না তো আমি কিভাবে বুঝবো কার সাথে কথা বলছি? ঠিক বুঝলাম না আফতাব ভাই, কি বলছেন আপনি? আফতাব ভাই, ডিসপ্লের উপর ডবল ট্যাপ করে লাইকটা কমপ্লিট করে দাও ভাই, আর লাইভটা শেয়ার করে দাও। যারা লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো ভাই। যদি কোনো নতুন বন্ধু লাইভে এসে থাকো প্লিজ কমেন্ট করো। যদি কোনো নতুন বন্ধু লাইভে এসে থাকো প্লিজ কমেন্ট করো।
আফতাব ভাই, আপনি কি বলছেন? আজান তোমার মুখটা দেখাও, ঠিক বুঝলাম না কি বলতে চাচ্ছেন আপনি। যদি কোনো নতুন বন্ধু লাইভে এসে থাকো প্লিজ কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো।
যদি কোনো নতুন বন্ধু লাইভটা দেখে থাকো প্লিজ কমেন্ট করো, কমেন্ট করো, লাইভটা শেয়ার করে দাও, প্লিজ শেয়ার করে দাও। হাই পিঙ্কি, পিঙ্কি কেমন আছো বলো? পিঙ্কি আমার লাইভে রাত্রিবেলা আসার জন্য অনেক অনেক ধন্যবাদ পিঙ্কি। পিঙ্কি ডিসপ্লের উপরে ডবল ট্যাপ দিয়ে লাইকটা কমপ্লিট করে দাও প্লিজ। গুল মাইক্রো স্টুডিও, হাই ফ্রেন্ডস, কেমন আছেন বলেন প্লিজ। প্লিজ ডিসপ্লের উপরে ডবল ট্যাপ করে লাইকটা কমপ্লিট করে দাও যেসব বন্ধুরা নতুন এসছো। স্টুডিও প্লিজ ডিসপ্লের উপর ডবল ট্যাপ করে লাইকটা কমপ্লিট করে দাও, লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দাও বন্ধু। পিঙ্কিজি কেমন আছেন বলেন প্লিজ।
স্টুডিও কেমন আছেন? কোত্থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করেন। स्टूडियो कैसे हो भैया? बहुत अच्छे हूँ, तुम कैसे हो? স্টুডিও প্লিজ লাইকটা ডান করে দাও, ডিসপ্লের উপরে ডবল ট্যাপ করে লাইকটা কমপ্লিট করে দাও। पिंकी जी तुम कैसे हो प्लीज़ बताओ। स्टूडियो तुम लाइव कौन से एरिया पर देख रहा हो मुझे कमेंट करो। पिंकी जी मेरा बेस्ट फैन है। पिंकी जी आप नाश्ता पानी हो गया? गुड इवनिंग में पर गोल स्टूडियो प्लीज़ कमेंट करो, तुम कौन से एरिया पर मुझे लाइव देख रहा हो। आओ गोल स्टूडियो तुम्हारा लोकेशन कहाँ है, कौन से एरिया पर मुझे लाइव देख रहा हो? पिंकी तुम लाइव में गुल स्टूडियो एक दूसरे को सपोर्ट करो भाई। हाँ जी जी फुल सपोर्ट कर रहा हूँ मैं, तुम्हारा लाइव ख़त्म करने के बाद तुम्हारा सपोर्ट कर दूंगा, ठीक है? तुम मेरा एक वीडियो पर कमेंट छोड़ दो, लाइव ख़त्म के बाद तुम्हारा कमेंट कर दूंगी, लाइव कर दूँ, सब्सक्राइब कर दूंगी। तुम एक वीडियो पर कमेंट छोड़ दो, शॉर्ट वीडियो पर, लाइव ख़त्म के बाद तुम्हारा सपोर्ट कर दूंगा, सब्सक्राइब कर दूंगा, ठीक है?
गुल स्टूडियो, आप कौन से एरिया पर मुझे लाइव देख रहा हो, प्लीज़ कमेंट करो। पिंकी जी, तुम मेरा लाइव पर हैं? आप कहाँ से हो भैया? मैं तो आप से हूँ। आप कहाँ से हो? मैं जयनगर मजिलपुर से बोल रहा हूँ, लाइव कर रहा हूँ। तुम कहाँ पर से हो? तुम्हारा लोकेशन कहाँ पर है? मेरे को सपोर्ट करने के लिए बहुत बहुत धन्यवाद है, तुम्हारे लिए दिल से धन्यवाद है। गुल स्टूडियो बोल रहा हूँ जे उत्तर प्रदेश से बोल रहा हूँ। Thank you so much. मेरा लाइव उत्तर प्रदेश से मैं तुम देख रहा हूँ। धन्यवाद, बहुत बहुत धन्यवाद है। मैं जयनगर मजिलपुर से हूँ, कोलकाता से। ठीक है। ठीक है, तुम्हारा सब्सक्राइब कर दूंगा लाइव ख़त्म के बाद।
गुल स्टूडियो, तुम्हारे सब्सक्राइब कर दूंगा, तुम्हारा सब्सक्राइब कर दूंगा लाइव ख़त्म के बाद, ठीक है। तुम्हारे लिए बहुत बहुत धन्यवाद है मेरा सपोर्ट करने के लिए।